শিক্ষার্থী, আমি musa sir বলছি। আজকে আমি এসএসসি কেমিস্ট্রির দুটি গুরুত্বপূর্ণ এমসিকিউ তুলে ধরেছি। হোয়াইট বোর্ডের মধ্যে তোমরা অলরেডি দেখতেছো। একটা প্রশ্ন হচ্ছে, প্রথম প্রশ্ন হচ্ছে কোনটির ব্যাপন হার বেশি, দ্বিতীয়টি প্রশ্ন হচ্ছে কোনটির ব্যাপন সময় বেশি। আসা যাক সলভ। আমরা জানি আণবিক ভর কম হলে ব্যাপন হার বেশি হয়। তাহলে প্রথম প্রশ্নটা সলভ করি। কার্বনের ভর 12, আণবিক ভরটা বের করি, সূত্রের যোগ অক্সিজেনের ভর 16, অক্সিজেন আছে 2 পরমাণু, অর্থাৎ 16 দুগুণ 32 আর 12 হয় 44 ভর একক গ্রাম। নাইট্রোজেনের ভর 14, সূত্রের যোগ অক্সিজেন ভর 16, অক্সিজেন আছে 2 পরমাণু, 16 দুগুণ 32 আর 14 কত হচ্ছে, 14 প্লাস 32, 4 2 6, 3 আর 1 4, 46। হাইড্রোজেনের ভর হচ্ছে 1, হাইড্রোজেন আছে 2 পরমাণু, সূত্রের যোগ সালফারের ভর 32, 2 1 2 আর 32 ক্যালকুলেশন করলে হয় 37 গ্রাম। সালফারের ভর 32, সূত্রের যোগ অক্সিজেনের ভর 16, অক্সিজেন আছে 2 পরমাণু, 16 2 32, 32 ক্যালকুলেশন করলে হয় 64 গ্রাম। তাহলে শিক্ষার্থী, আমি বলেছিলাম আণবিক ভর যার কম তার ব্যাপন হার বেশি। তাহলে আমরা পাইলাম H2S hydrogen sulphide যৌগের আণবিক ভর কম, ফলে এর ব্যাপন হারটা বেশি হবে। 2 নম্বর প্রশ্ন নিয়েছি, কোনটির ব্যাপন সময় বেশি? আমরা জানি যে আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি, কিন্তু আণবিক ভর যার বেশি তার দীর্ঘ সময় লাগবে, একটু লং প্রসেস লাগবে ব্যাপন হার পৌঁছিতে। তাহলে আমরা অপশন টেস্ট করতে পারি। এখানে এর ভর হচ্ছে 4, এর হচ্ছে 16 দুগুণ 32, এর হচ্ছে 14 দুগুণ 28, হাইড্রোজেন হচ্ছে 2 গ্রাম। তাহলে আমরা বলতে পারি এখানে আণবিক ভর যার বেশি তার সময়কালটা একটু বেশি লাগবে। তাহলে আমাদের অপশন নাম্বার হচ্ছে ঘ, O2।